আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকাল অনেক সংসার আছে কিন্তু সেই সংসারে কোনো ভালোবাসা নেই। এক ছাদের নিচে থাকে দুইজন, কিন্তু মন থাকে ভিন্ন ভিন্ন দূরে দূরে। কথায় কথায় ঝগড়া, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া, একজনের কষ্ট আরেকজনে বুঝতে চায় না, ছোট ছোট বিষয় নিয়ে রাগ। দুইজন মানুষ যারা এক সময় একে অপরকে ছাড়া টিকে থাকতে পারত না, আজ শুধু তারা টিকে আছে একটি সমাজের ভয়ে, সন্তানের জন্য অথবা একাকিত্বের ভয়ে। কিন্তু প্রশ্ন হলো, এই সম্পর্ক টিকিয়ে রাখার পথ কি? এই মুহূর্তেই আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ, আর তিনি তোমাদের মাঝে সৃষ্টি করেছেন ভালোবাসা এবং দয়া। এই আয়াতই সংসারের মূল ভিত্তি। ভালোবাসা হৃদয়ের টান তৈরি করে এবং দয়া একে অপরকে ক্ষমা করতে শেখায়। সম্পর্ক কেবল ভালোবাসার মধ্যে টিকে থাকে না, দয়া এবং আল্লাহর রহমত যদি না থাকে তাহলে কোনো সম্পর্কই স্থায়ী হয় না। একটি বাস্তব উদাহরণ থেকে যদি আমরা শিখি, আব্দুর রহমান এবং রহিমা ছিল স্বামী এবং স্ত্রী। ঝগড়ার কারণে তাদের মধ্যে একে অপরের মধ্যে দূরত্ব সৃষ্টি হলো। এক পর্যায়ে তারা এমন অবস্থায় পৌঁছে গেল যে তাদের সংসার ভেঙে যাবে। এমতা অবস্থায় তারা তাদের বিছানাও এমনকি আলাদা করে ফেলেছে। একদা রহিমা ইউটিউব দেখতে দেখতে শুনতে পেল একজন আলেম বলছেন, ওয়াআশিরুহুন্না বিল মারুফ। কোরআনের এই আয়াত শুনে রহিমা ভাবল, এই আয়াতের অর্থ খুঁজে বের করল যে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো। তখন সেই রহিমা আব্দুর রহমানকে এই আয়াত পাঠালো। এরপরে আব্দুর রহমান কোরআনের এই আয়াত দেখে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করতে শুরু করলো। তখনই তাদের মধ্যে সম্পর্ক আস্তে আস্তে সম্পর্ক তৈরি হতে লাগলো নতুন করে। এক পর্যায়ে আব্দুর রহমান এবং রহিমার মধ্যে সকল ভুল বোঝাবুঝি নিরসন হয়ে গেল এবং তাদের মধ্যে তৈরি হলো একটি সুখের সংসার। প্রিয় দর্শক, একে অপরকে যদি একটু ছাড় দেওয়া যায় তাহলেই তৈরি হবে সুখের সংসার।
রক্ষা পাবে সংসারের ভাঙন থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম। এছাড়াও তিনি বলেছেন যে তোমরা নারীদের সাথে নম্র এবং ভদ্র আচরণ করো। সুতরাং প্রত্যেকটি পুরুষের উচিত তার স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করা এবং তার তাকে আদর দিয়ে স্নেহে রাখা। ইসলাম বলে স্বামী এবং স্ত্রী একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, স্বামী এবং স্ত্রী হচ্ছে একে অপরের সহযোগী। একে অপরকে হারিয়ে দেওয়া নয়, বরং একে অপরকে ধরে রাখাই হচ্ছে ইসলামের শিক্ষা। আমরা যদি সত্যিই কোরআনের শিক্ষা আমাদের হৃদয়ে ধারণ করি, তাহলে সম্পর্ক হবে প্রশান্তি, যুদ্ধক্ষেত্র নয়। ভালোবাসা কমে গেলেও দয়া এবং আল্লাহর রহমত সম্পর্ককে আরও গাঢ় করে তোলে। এমনকি আল্লাহ তাআলা বলেন, ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফফিকিল্লাহু বাইনাহুমা, যদি তারা মীমাংসা চায় তাহলে আল্লাহ তাদের মধ্যে মীমাংসা করে দিবেন। প্রিয় বন্ধুরা, সম্পর্ক ভেঙে ফেলা খুবই সহজ, কিন্তু এই সম্পর্ক টিকিয়ে রাখার মধ্যেই রয়েছে দুনিয়া এবং আখিরাতের সফলতা এবং আল্লাহর দয়া পাওয়ার মাধ্যম। প্রিয় দর্শক, এজন্য আসুন আমরা একে অপরকে ছাড় দিয়ে আমাদের পরিবারের বন্ধন আরও গাঢ় করে তুলি এবং পরিবারের ভাঙ্গন থেকে আমাদেরকে রক্ষা করি। আল্লাহ তাআলা আমাদের পরিবারের মধ্যে শান্তি এবং রহমত নাজিল করুন এবং দয়া দিয়ে আমাদের মনকে ভরে দিন।